ছোট মানুষ কি? আমার কথা বুঝতেছেন সবাই? তো বুঝতেছেন সবাই? বন্ধু আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হাদিস কালেকশন করার জন্য একদিন রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের নামাজ পার হয়ে গেল, ইশার নামাজ পড়ে নিলেন। মাগরিবের নামাজ পার হয়ে যাওয়ার পরে ইশার নামাজের সময় যখন হয়ে গেল, ইশার নামাজ একটা মসজিদের মধ্যে পড়ে নিলেন। রে বন্ধু, এ বন্ধু, ইশার নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বন্ধু আবার মসজিদের যত মুসল্লি সকল মুসল্লি চলে গেল, শুধুমাত্র মুয়াজ্জিন মসজিদের মধ্যে দাঁড়ায় আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় একজন জবরদস্ত ওলি, এত বড় একজন ফকিহ, এত বড় একজন মুহাদ্দিস, নামাজ যখন শেষ হয়ে গেল, মুয়াজ্জিন ডাক দিয়ে বলল, হুজুর সকলেই তো চলে গেল, আপনি কেন যাইতেছেন না, আপনিও যান। ডাক দিয়ে বলল, ভাই যান, দুনিয়ার জমিনের মধ্যে আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির মানুষ, আমি যাইতে পারবো না, রাত এই জায়গার মধ্যে আমি কাটাইতে চাই। ও ভাই, দয়া করে আমাকে এই জায়গার মধ্যে থাকতে দাও। ডাক দিয়ে বলল, না না না, আপনাকে এই জায়গার মধ্যে থাকতে দেওয়া হবে না, আপনি থাকতে পারবেন না। তার কারণ হলো পৃথিবীর জমিনের মধ্যে তো আপনি আপনারে তো আমরা চিনি না। আচ্ছা বলেন তো দেখে, আপনার আমার মতো যদি মানুষ হইতো, এত জগৎ বিখ্যাত একজন আলিম, এত জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, পৃথিবীর জমিনের মধ্যে সকল মানুষ ওনারে চিনতে পারে, পৃথিবীর সকল মানুষ ওনারে চিনতে পারে, ওনার পরিচয় যদি দিত তাহলে ওনাকে হুজুর হুজুর করে রাখতো। কথা কোন ঠিক না বা ঠিক? কিন্তু নিজের পরিচয় দিলেন না। আমরা হইতে করতাম কি, জমিনের মধ্যে আমাদের যত পাওয়ার আছে, জমিনের মধ্যে যত আমার নাম আছে, আমরা নিজের নাম দিয়ে প্রচার করতাম। কথা কোন ঠিক না বা ঠিক? আমি এক জায়গায় গেছি, আমার যদি না চিনলো, আমার নাম অমুক জায়গায় বাড়ি, আমি অমুক প্রেসিডেন্ট, অমুক এমএলএ, অমুক এমপি, এই সমস্ত বস্তুকে আমরা মানুষদেরকে বলতাম। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ ছিলেন, এত বড় বড় একজন আল্লাহর ওলি ছিলেন, এত বড় একজন মুহাদ্দিস ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় দিলেন না, সঙ্গে সঙ্গে মসজিদ থেকে বাহির হয়ে গেলেন। মসজিদ থেকে যখন বাহির হয়ে গেলেন, মসজিদ থেকে বাহির হয়ে যাওয়ার পরে, মসজিদ থেকে বাহির হয়ে যাওয়ার পরে রাস্তা দিয়ে লাহে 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 হাঁটতেছেন, হাঁটতেছেন, হাঁটতে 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 রাত্রি বহুত হয়ে যাইতেছে। একটা বাজার রাস্তা দিয়ে যাইতে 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 রাস্তার মধ্যে বহু দূর থেকে একটা বাজার দেখা গেল। সেই বাজারের মধ্যে একজন যুবক, একজন মানুষ, একজন মানুষ খোলা জ্বালাইছে, আলো জ্বলতেছে, আলো জ্বলতেছে, আগুন জ্বলাইছে, ওই রকম দূর থেকে দেখা যাইতেছে কে বা আলো জ্বালাইয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম আহমদ ইবনে হাম্বল লাহে লাহে করে ওই জায়গার মধ্যে যাওয়া আরম্ভ করে দিলেন, আলোর দিকে যাওয়া আরম্ভ করে দিলেন। যাইতেছেন যাইতেছেন, গিয়ে দেখে একজন যুবক রাস্তার কিনারার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রুটি ভাজতেছে। জোরে করে সুবহানাল্লাহ। যুবককে গিয়ে বলল, যুবক, ও যুবক বন্ধু, আমি একজন পথিক, আমি আপনার দরবারে আসলাম বন্ধু, আমি একজন মুসাফির, দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনার দরবারে আসলাম, আমার থাকার কোনো জায়গা নাই, দুনিয়ার জমিনের মধ্যে আমার থাকার কোনো জায়গা নাই, আমি আপনার দরবারে আসলাম গো ভাই, আমাকে দয়া করে একটু সামান্য সময় থাকার জন্য জায়গা করে দেন, আমাকে একটু থাকার জন্য জায়গা করে দেন ভাই। ও ভাই, রাতটা যখন পোহায়া যাবে, রাতটা যখন শেষ হয়ে যাবে, আমি আপনার দরবার থেকে বাড়িতে চলে যাব। জোরে করে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে যুবক যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলি, রে যুবক, দুনিয়ার জমিনের মধ্যে তুমি শোনো, এই যুবকটা কেমন যুবক ছিল রে বন্ধু, রাত্রে বেলায় দাঁড়ায় দাঁড়ায় রুটি ভাজতে, গভীর মনোযোগ দিয়ে শোনো। এ বন্ধু, যুবকটা ওই বান্দাটাকে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, ও হুজুর, আমার কোনো আপত্তি নাই, আপনি আমার এই জায়গার মধ্যে থাকতে পারবেন। জোরে করে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি উনি যে আগুন জ্বালাইছে, ওই আগুনের পাশে একটু গিয়ে বসে পড়লেন। বসার পরে কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখতেছে বন্ধু, আবার যুবকটা একটা রুটি ভাজে, একটা রুটি সুন্দর করে বানায়, বানানোর পরে বলে আস্তাগফিরুল্লাহ। আবার করেন কি জানেন, আবার যখন তাওয়ার মধ্যে যখন তুলে দেয়, তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার বলে আস্তাগফিরুল্লাহ। এমন করে বারবার বারবার লক্ষ্য করে দেখতেছে যুবক কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে বলতেছে, আস্তাগফিরুল্লাহ বলতেছে। এবার ডাক দিয়ে বলল, যুবক, বলো বলো বলো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কেন বারবার আস্তাগফার বলো? ও যুবক, বলো বলো, তুমি দুনিয়ার জমিনের মধ্যে এত বারবার আস্তাগফার কেন পড়ো? এবার যুবকটা ডাক দিয়ে বলল, হুজুর, এই আস্তাগফারের এত বড় পাওয়ার, এই কথা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, হুজুর, দুনিয়ার জমিনে এই ইস্তিগফার পড়ার পর, এই ইস্তিগফার পড়ার জন্য আমি আল্লাহর দরবারে যা দোয়া করছি, আমার দোয়া আল্লাহ সকল দোয়া কবুল করে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে আমি যত দোয়া করেছি হুজুর, প্রত্যেকটা দোয়া কবুল করেছে। এবার যুবক কাঁদতেছেন, হুজুর পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ সকল দোয়া আমার কবুল করছে, কিন্তু একটা দোয়া কবুল করে না। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি হয়ে গেলেন, ডাক দিয়ে বলল, যুবক বলো বলো, দুনিয়ার জমিনের মধ্যে তোমার কোন দোয়াটা আল্লাহ কবুল করে নাই? যুবক কান্দে, ও হুজুর, পৃথিবীর জমিনের মধ্যে আমি যা দোয়া করছি সকল দোয়া আল্লাহ কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। সেই দোয়াটা হলো, আমি আল্লাহকে বলেছি, বাবু ওগো আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তোমার বিখ্যাত একজন আলিম রয়েছে, বিখ্যাত একজন মুহাদ্দিস রয়েছে গো আল্লাহ। ও আল্লাহ, তার নাম হলো আহমদ ইবনে হাম্বল। ও আল্লাহ, তেনাকে দেখা না করা পর্যন্ত আল্লাহ তুমি আমার মৃত্যু দিও না। জোরে করে সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ওনার চোখ দিয়ে দর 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 করে পানি পড়া আরম্ভ হয়ে গেল রে বন্ধু, এ বন্ধু, উনি জোর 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 দিয়ে চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হয়ে গেল। যুবকটাকে তরায় ধরে কান্দে, ও ভাই, ও যুবক ভাই, তুমি শোনো শোনো, তুমি জমিনের মধ্যে যা দোয়া করেছো, আস্তাগফার করেছো, সকল দোয়া কবুল করেছে। ও যুবক শোনো শোনো, তোমার মনের মধ্যে যে তোমার মনের মধ্যে যে বেদনা, তোমার মনের মধ্যে যে আফসোস, ও যুবক শোনো শোনো, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকটা তাজ্জুব হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, হুজুর আল্লাহ কেমন করে আমার দোয়া কবুল করে নিলেন, দয়া করে একটু খুলে বলেন। ডাক দিয়ে বললেন, যুবক তুমি যে আহমদ ইবনে হাম্বলের অপেক্ষায় তুমি রয়েছো রে যুবক, সেই আহমদ ইবনে হাম্বল আমি নিজে। জোরে করে সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফারের দরকার আছে না না? জমিনের মধ্যে আপনি যতই দোয়া করেন না কেন বন্ধু, এ বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে আমরা এত দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না, বহুতের দোয়া বহুত দোয়া কবুল হয় না। কথা কোন ঠিক না ঠিক? একটা কথা মনে রাখবে, জমিনের মধ্যে যদি আপনি আমি তওবা করি, আল্লাহর কাছে দোয়া করি, ওই দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন। জোরে করে সুবহানাল্লাহ, জোরে করে সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলেই তওবা করব তো বেশি বেশি করে, তওবা করব তো বেশি বেশি করে। একটু হাত তুলে দেখাই, হাত তুলে দেখাই, লিল্লাহি তাকবীর। এ বন্ধু, দুনিয়ার জমিনের মধ্যে আমাদের সকলের গুনাহ আছে রে বন্ধু। এ বন্ধু, জমিনের মধ্যে যে আমাদের গুনাহ রয়েছে, আমাদের গুনাহ প্রত্যেকের গুনাহ গুনাহ পৃথিবীর মধ্যে মাফ করা দরকার আছে না নাই? মাফ করা দরকার আছে না নাই? এ বন্ধু, যখন কোন বান্দা নিজের গুনার কথা স্মরণ করার পরে চোখ দিয়ে পানি ফেলায়, যখন কোন বান্দা গুনাহ করে গুনার কথা স্মরণ হওয়ার পরে আল্লাহর কথা স্মরণ করে চোখ দিয়ে পানি ফেলায়, আমার আল্লাহ বান্দার সামনে এসে দাঁড়ায়া যায়। হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন কোন বান্দা নিজের গুনার কথা স্মরণ করার পর চোখ দিয়ে জোর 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 করে পানি ফেলায়, আমার আল্লাহ ওই বান্দার সামনে এসে দাঁড়ায় যায় এবং আল্লাহর কুদরতি হাতের দ্বারা বান্দার চোখগুলো মুছে আর বলে, বান্দারে, জমিনের মধ্যে গুনাহ করেছো বুঝো নাই রে বান্দা, জমিনের মধ্যে গুনাহ করেছো, পৃথিবীর জমিনের মধ্যে বুঝো নাই বান্দারে, তুমি আর চোখ দিয়ে পানি ফেলাইও না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না। জোরে করে সুবহানাল্লাহ। এ বান্দা, জমিনের মধ্যে কোন সন্তান যদি দোষ করে, কোন সন্তান যদি বাবা মার অবাধ্য হয়ে যায়, বাবা মার কাছে দিয়ে সন্তান যদি মাপ চায়, মা বাবা কিন্তু ঠিক থাকতে পারে না। কথা কোনা ঠিক না ব্যাঠি? জমিনের মধ্যে সন্তান যত অপরাধী হোক না কেন, বাবার কাছে গিয়ে যদি মাপ চায়, মার কাছে গিয়ে যদি মাপ চাই রে বন্ধু, বাবা মা দুনিয়ার জমিনের মধ্যে সহ্য করতে পারে না। কথা কোনা ঠিক না ব্যাঠি? এ বন্ধু, দুনিয়ার জমিনে বাবা মার মোহাব্বত এক জায়গার মধ্যে করলে যতটুকু হয়, এ বান্দা, হাজার হাজার মায়ের মোহাব্বত যদি এক জায়গার মধ্যে করা হয়, আবার আল্লাহ তার থেকেও বেশি বান্দারে মোহাব্বত করে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমরা কোন পথে চলতেছি রে বান্দা? এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তওবার কত ফজিলত, দুনিয়ার জমিনের মধ্যে তওবার কত ফজিলত রে বন্ধু। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে একজন যুবক ছিল, মদখোর যুবক। মদ পান করতে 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 দুনিয়ার জমিনের মধ্যে সমাজ অতিষ্ঠ করে দিয়েছিল, গ্রামবাসীকে অতিষ্ঠ করে দিয়েছিল। গ্রামের কোনো মানুষ দেখতে পারে না। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের এলাকার মধ্যে যদি একজন যুবক মদ পান করে নেওয়া হয়, আচ্ছা কোন তো দেখি, আপনাদের এলাকার মধ্যে যদি একজন যুবক বান্দা যদি মদ পান করে, জুয়া খেলে, যদি জেনা করে সমাজের মধ্যে অতিষ্ঠ করতেছে, সমাজটারে দলায় পুরা শেষ করে দিতেছে, আচ্ছা আপনার ওই মানুষটারে কি করবেন? গ্রাম ছাড়া করবেন না নাই? গ্রাম ছাড়া করবেন না নাই? ঠিক তেমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সহিহ তিরমিজি শরীফের হাদিস, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে ওই রকম একটা যুবক ছিল, মদ পান করতে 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 সমাজটাকে অতিষ্ঠ করে ফেলে দিয়েছে। বন্ধু আমার, ওই এলাকার মানুষ করলেন কি জানেন? ওই যুবকটাকে ওই এলাকা থেকে ওখান থেকে বিদায় করে দিলেন। ওই যুবকটা যখন এলাকা ছেড়ে বিদায় হয়ে অন্য জায়গার মধ্যে চলে গেল, এমন এক জায়গাতে গেছে, এমন এক জায়গাতে গেছে যে জায়গাতে খাবার নাই, যে জায়গাতে পানি নাই, যে জায়গাতে কোনো কিছুই নাই, কোনো কিছু নাই, ওই এমন এক জায়গাতে এলাকার মানুষগুলো ওই যুবকটাকে ভাগাইয়া দিয়েছে। যুবকটা এমন একটা অবস্থা ছিল, দুনিয়াতে খুব তাকতওয়ার যুবক ছিল, না খাইতে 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 না খাইতে না খাইতে না খাইতে না খাইতে যুবকটা এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, যুবকের পেটটা পিঠের মধ্যে লেগে গেছে, হাতের মাংসগুলো হাতের চামড়া হাড্ডির সাথে লেগে গিয়েছিল। যুবক যুবক যারা আছেন, যুবক ভাইদেরকে পায়ের মধ্যে হাতটা রেখে বলতেছিল, যুবক দুনিয়ার মধ্যে বহুত গুনাহ করলা, দুনিয়ার মধ্যে মোবাইল মোবাইলের মধ্যে বহুত গুনাহ করলা, দুনিয়ার মধ্যে চোখের মধ্যে বহুত গুনাহ করলা, দুনিয়ার মধ্যে কানের দ্বারা বহুত গুনাহ করলা রে যুবক, তুমি কেমন করে চলতেছো, তুমি কেমন করে চলতেছো? ওই সময়কার যুবকগুলি কেমন ছিল, ওই সময়কার যুবকগুলি কেমন ছিল দুনিয়ার মধ্যে? বন্ধু, আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলি, যুবক, দুনিয়ার মধ্যে তুমি কানের মধ্যে হেডফোন লাগাইয়া রাত্রেবেলায় ঘুমায়া যাও, তোমার একটা বারও মনে হয় না। তুমি যদি রাত্রেবেলায় কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে মরে যাও, তোমার দুনিয়া থেকে যদি ওই সময় তুমি চলে যাও, একটা কথা মনে রাখবা যুবক, ওই সময় যদি তুমি মরে যাও, কানের মধ্যে হেডফোন আছে, গান চলতেছে, ওই সময় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে কবরে যাওয়া লাগবে। কথা কোন ঠিক না ঠিক? ঠিক। এই জন্য যুবক ভাই যারা আছেন, সকল ভাইকে আমি অনুরোধ করব, যারা আছেন ইনশাআল্লাহ আজকে থেকে এই মাহফিলের মধ্যে থেকে কর হবে ওয়াদাবদ্ধ হয়ে জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো কানের মধ্যে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে কেউ ঘুমাবো না। হাত তুলে দেখাই, হাত তুলে দেখাই, একটু হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি সকলের হাতকে কবুল মঞ্জুর করে নাও, সকলে বলেন আমিন। কেউ শুনবেন না তো গান শুনতে শুনতে ঘুমাবেন না তো কেউ, ঘুমাবেন না তো কেউ। বন্ধু আমার, সেই যুবকটা যখন এলাকাবাসী থাকতে দিল না, যুবকটা মদ পান করে জেনা করে যুবকটাকে যখন থাকতে দিল না, যুবকটা গ্রাম ছেড়ে একটা পাহাড়ি এলাকার মধ্যে চলে গেল। চলে যাওয়ার পরে যুবকটা না খাইতে খাইতে যখন অবস্থা শেষ হয়ে গেল, যুবকটা সামনে তাকায় দেখে দুনিয়াতে যারা ছিল, তার সাথী যারা ছিল, তারা দুনিয়াতে আর কেউ নাই, তার আশপাশেও কেউ আসে না। বন্ধু আমার, যুবক, তুমি কোন পথে চলো, একটা কথা মনে রাখবা, দুনিয়াতে দেখবা তোমার যখন টাকা থাকবে, তোমার যখন সম্পদ থাকবে, তোমার বন্ধু বেশি থাকবে। তুমি তোমার যখন টাকা তোমার কাছ থেকে চলে যাবে, তুমি যখন বিপদে পড়বে, তখন তোমার বন্ধুর পরিচয় তুমি পাবে। কথা কোন ঠিক না ঠিক? দুনিয়াতে টাকা আছে, আত্মীয় স্বজন বেশি আছে, টাকা নেই, আত্মীয় স্বজন আপনাকে চিনবে না। কথা কোন ঠিক না ঠিক? দুনিয়াতে যে মানুষগুলো আত্মীয় স্বজন গুলো যারা বিপদের সময় থাকে, তারাই হলো প্রকৃত আত্মীয় স্বজন। কথা কোন ঠিক না ঠিক? বন্ধু আমার, যে যুবকটা দুনিয়াতে মদ পান করত, জুয়া খেলতো, নারীর সাথে ব্যভিচার করত, সেই যুবকটা যখন ওই সময় তার বহুত সাথী ছিল, ওই সময় তার বহুত বন্ধু ছিল, ওই সময় তার বহুত ক্লোজ ফ্রেন্ড ছিল। এমন একটা সময় হয়ে গেল, যুবকটা যখন না খেয়ে থাকতে থাকতে ওর পেট পিঠের মধ্যে লেগে গেছে, হাতের চামড়াগুলো হাড্ডির সাথে যখন লেগে গেছে, যুবকটা সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই, ডানে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই, দুনিয়াতে যা ছিল কেউ তার সাথে নাই। তখন যুবকটা কান্দে, উপরের দিকে তাকায় বলে, আল্লাহ হে মালিক, যে বান্দাগুলি দুনিয়াতে আমার সাথে ছিল তারা কেউ নাই, আমি ডানে তাকায় দেখলাম কেউ নাই, বামে তাকায় দেখলাম কেউ নাই, সামনে তাকায় দেখলাম কেউ নাই, পিছনে তাকায় দেখলাম কেউ নাই। আল্লাহ তুমি একমাত্র আল্লাহ, তুমি আছো, তুমি আর তুমি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই, তুমি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নাই। আল্লাহ তুমি আমারে মাফ করো, আল্লাহ তুমি আমারে মাফ করো। ওই বান্দাটা এই কথা বলতে বলতে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে কবরের দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেলেন। বন্ধু আমার, দুনিয়ার জমিন ছেড়ে যখন বিদায় হয়ে গেলেন, যুবকটা রাত্রিবেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাইছে, স্বপ্নের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী মুসা তুমি শোনো, আমার একজন বন্ধু দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। যে যুবকটা মদ পান করত, যে যুবকটা নারীর সঙ্গে ব্যভিচার করত, যে যুবকটা দুনিয়াতে এত খারাপ কাজ করত, আল্লাহ রে আল্লাহ বলে ডাক দিছে, বলে আল্লাহ বলতেছে, নবী মুসা আমার একজন বন্ধু দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেছে। হে বাবা মুসা তুমি শোনো, আমার বন্ধু দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেছে, ওই পাহাড়ের মধ্যে তুমি যাও, ওই পাহাড়ের মধ্যে যাও, তোমার সকল উম্মতদেরকে সঙ্গে করে নিয়ে যাও, নিয়ে যাও। আমার ওই বন্ধুর জানাজার মধ্যে, আমার ওই বন্ধুর জানাজা নামাজের মধ্যে যে সমস্ত আমার বান্দারা উপস্থিত থাকবে, আমি তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে গেলেন, গিয়ে দেখে যে পাপিষ্ঠ বান্দা, যে বান্দাটা দুনিয়ার মধ্যে মদ পান করত, যে বান্দাটা দুনিয়ার মধ্যে জুয়া খেলতো, যে বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে খারাপ কাজ করত, সেই যুবক বান্দাটা দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে চলে গেছে। হযরত মুসা আলাইহিস তাআজ্জুব হয়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক, এই বান্দাটা দুনিয়ার বুকে মদ পান করত, জিনা করত, এত খারাপ কাজ করত দুনিয়ার বুকে। যুবক, কথাটা ভালো করে শুনে নাও, কথাটা ভালো করে শুনে নাও, কানের মধ্যে নিয়ে যাও। জিন্দেগির ভিতরে কত গুনাহ করলা, কত নারীর সঙ্গে ব্যভিচার করলা, কত জায়গাতে জেনা করলা, কত জায়গাতে তোমরা জেনা করতেছো। বন্ধু, আজকাল বর্তমান জামানার মধ্যে নাইনটি নাইন।